না পারে যে তোমাকে আমি ধরলাম সাত দিন পর তোমাকে ক্রস ফায়ারে দেবো, তোমার ওয়াইফকে বললো আমাকে একদিন এক রাত কাটাতে বা দুই লাখ টাকা নিয়ে আসো, বা তোমার বড় ভাইকে বললো নিয়ে আসো, তার না হলে তোমাকে ক্রস ফায়ারে দেবো। এই ধরনের কোনো কোশ্চিন যাতে তারা রেজ করতে না পারে। এখন বিষয় হচ্ছে, আমি একটা রিক্সাওয়ালার কথা বলি। আমাদের দেশে, আমার রাজশাহী শহরে কি হয়েছে, কোনো একটা রিক্সাওয়ালা যখন রাজশাহী শহরে ঢুকলো, প্রথমে তাকে বিশ টাকা দিয়ে একটা টিকিট কাটালো, কি দলীয় নেতার ওই দিনের চা চায়ের খরচ। শহরের মধ্যে ঢুকে গেল, পুলিশ অফিসার ট্রাফিক বলছে তুমি আমাকে আরো একশো টাকা দাও। আবার আরেকজন পুলিশ অফিসার বললো, এই তোর তো লাইসেন্স নাই, একটা মামলা ঠুকে দিল। আমার প্রশ্ন হচ্ছে, বা আরেকজনকে বললো, এই তুই তো বিএনপি করিস বা জামাত করিস, তোর দাঁড়িয়ে আছে। আমি এমন একটা শহর চাই, স্বাধীন, দ্বিতীয় স্বাধীন এই দেশে আমি চাই, যেখানে একজন পুলিশ অফিসার, একজন সাধারণ নাগরিক রাজশাহী শহরে বের হলেই সে স্বাধীনভাবে মন উন্মুক্তভাবে তার কথা প্রকাশ করতে পারে, ল এনফোর্সিং এজেন্সির কোন ইনফ্লুয়েন্স ছাড়াই ফ্রি মুভমেন্ট করতে পারে, তার কাজ প্রকাশ করতে পারে। এখানে শুধুমাত্র করাপ্ট এলিমেন্ট ছাড়া কেউ যেন হেনস্থার শিকার না হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, রাজশাহী ইউনিভার্সিটি থেকে একাডেমিক ইনস্টিটিউশন যাই বলি না কেন, করাপশনের জন্য আমাদের করাপশন কমিশন আছে। আমি চাই এই করাপশন কমিশনের তত্ত্বাবধানের জন্য একটা ওয়াচডগ কমিটি।